আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আশেপাশে অনেক প্রবাসী আছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে একটা ভাই আমাকে বলল, ভাই তোমার ভিডিওতে ভিউ হয় না, ইয়ে আসে না, তুমি এগুলো কী জন্য করো? যাক, সে সম্বন্ধে আমি কথা বলবো না। কিন্তু আরেকটা ভাই বলছিল, কয় ভাই তোমার এই পেজের মধ্যে এই জিনিসটা শেয়ার করো। কি? কয় প্রবাসী মানুষরা বেশি দিন বাঁচে না। তার কারণ আমি ওর কাছে শিখলাম, জানলাম। আমি তো নতুন আসছি, আমি আসছি মাত্র অনলি ফর 4 মাস চলতেছে রানিং। তো বলতেছে কি জন্য? এই জন্য যখন বাড়িতে ফোন করে, বেশিরভাগ ওয়াইফ, সবগুলো বলবো না, আমি সবার কথা বলতেছি না, বেশিরভাগ ফ্যামিলির থেকে ফোন আসে, তোমার মা এটা করছে, তোমার বোন এটা করছে, তোমার ভাই এটা করছে, এটা করছে, তোমার ছেলে এই সেই বক্কর চক্কর বলে এর স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। যার কারণে অনেক সময় মোবাইল অবস্থায়ও অনেক মানুষ স্ট্রোক করে ফেলে, পরবর্তী মারা যায়। এখন তো স্ট্রোকের ধারণ আপনারা জানেন আমার চেয়ে ভালো, আলহামদুলিল্লাহ। স্ট্রোক হয় এখন, মৃত্যু হয় 3 ঘন্টা পর, 4 ঘন্টা পর। আচ্ছা, যদি এরকমটা হতে থাকে, এরকমটা হয়, তাহলে প্রবাসে এসে এত কষ্ট করে ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবার জন্য এত কষ্ট করে টাকা পয়সা কামাই করে কি লাভ? কি লাভ বলুন তো? আর এরকম যাদের বউ রয়েছেন, আমার বোনেরা, মারা, তাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে এরকম মেসেজ সঙ্গে সঙ্গে ফোন করা মাত্র বা তারপর দিন বলবেন না, তোমার মা এটা করেছে, তোমার বোন এটা করেছে, তোমাকে আমাকে জ্বালাচ্ছে, আমি অনেক কষ্টে আছি, এই সমস্ত কথা বলবেন না দয়া করে। আল্লাহ হাফেজ।